আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব শবে কদর রাতের আমল ও ফজিলত সম্পর্কে। শবে কদর কথাটি ফার্সি, শব মানে রাত বা রজনী আর কদর মানে সম্মান, মর্যাদা, গুণাগুণ, সম্ভাবনা, ভাগ্য ইত্যাদি। শবে কদর অর্থ হল মর্যাদার রাত বা ভাগ্য রজনী। শবে কদরের আরবি হল লাইলাতুল কদর বা সম্মানিত রাত। যে রাতে পবিত্র কোরআন নাজিল হয়েছে সেই রাতে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি সম্পূর্ণ মর্যাদা পূর্ণ কদর রজনীতে। আপনি কি জানেন মহিমাময় কদর রজনী কি? মহিমান্বিত কদর রজনী হাজার মাস অপেক্ষা উত্তম। সে রাতে ফেরেশতাগণ হযরত জিবরাইল আলাইহিসসালাম সমবিব্যবহারে অবতরণ করেন। তাদের প্রভু মহান আল্লাহর নির্দেশ ও অনুমতিক্রমে সব বিষয়ে শান্তির বার্তা নিয়ে। এই শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। ভারতীয় উপমহাদেশে পারস্য সহ পৃথিবীর অনেক দেশের ফার্সি, উর্দু, বাংলা, হিন্দি নানা ভাষাভাষী মানুষের কাছে এটি শবে কদর নামে অধিক পরিচিত। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস, শবে কদর কোরআন নাজিলের রাত। এ রাতে প্রথম পবিত্র মক্কা মোকাররমার হেরা পর্বতের গুহায় মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতাদের দরজার সর্দার হযরত জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাগ্রন্থ আল কোরআন অবতীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন রূপে। কোরআন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব। আসমানি একশো সহিফা চারখানা কিতাব সহ মোট একশো চারটি কিতাবের মধ্যে কোরআনই সেরা। কারণ এই কিতাব নাজিল হয়েছে আখেরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, নবীগণের ইমাম, রাসূলদের সর্দার, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এই কোরআনের স্পর্শ বড়ই সৌভাগ্যের। হযরত জিবরাইল আলাইহিসসালাম এই কোরআন বহন করে ফেরেশতাদের সর্দার হওয়ার গৌরব লাভ করেছেন। মরুর দেশ জজিরাতুল আরব এই কোরআনের স্পর্শে পবিত্র আরব ভূমি সম্মান লাভ করেছে। অলক্ষণে ও দুর্ভোগময় খ্যাত ইয়াসরিব এই কোরআনের বরকতে পূর্ণ ভূমি মদিনা মোনাওয়ার সম্মানে ধন্য হয়েছে।
তাগুদের আখড়া, পাপের আকর, শিরক ও কুফরের শীর্ষ তীর্থস্থান বাক্কা এই কোরআনের তাজাল্লিতে পবিত্র মক্কা নগরীতে রূপান্তরিত হয়েছে। এই কোরআনের পরশে স্বল্প মূল্য কাপড়ের গিলাফ বুকে জড়ানোর সম্মান পাচ্ছে। এই কোরআনের ছোঁয়ায় সাধারণ কাঠের রেহাল সম্মানের চুমু পাচ্ছে। সর্বোপরি কোরআনের সংস্পর্শে একটি সাধারণ রাত লাইলাতুল কদর বা শবে কদর রজনীর সম্মানে বিভূষিত হয়েছে। কোরআনের সঙ্গে যার যতটুকু সম্পর্ক ও সংস্পর্শ থাকবে, তিনি ততটুকু সম্মানিত মর্যাদার অধিকারী হবেন। প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনওয়ালাই আল্লাহওয়ালা এবং তার খাস ব্যক্তি। শবে কদর রমজানের মধ্যেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশকের বিজোড় রাতগুলোতে শবে কদরকে সন্ধান করো। এ রাতগুলো হলো একুশ, তেইশ, চব্বিশ, সাতাশ ও উনত্রিশ। মনে রাখতে হবে, আরবিতে দিনের আগে রাত গণনা করা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, আমি যদি লাইলাতুল কদর সম্পর্কে জানতে পারি তাহলে আমি ওই রাতে আল্লাহর কাছে কি দোয়া করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। ইতিকাফের অন্যতম উদ্দেশ্য হল শবে কদর প্রাপ্তি। রমজানের শেষ দশক ইতিকাফ করলে শবে কদর প্রাপ্তি প্রায় নিশ্চিত হয়ে যায়। ইতিকাফের মূল কথা হলো সবকিছু ছেড়ে আল্লাহর সান্নিধ্যে চলে যাওয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইমামের সঙ্গে সওয়াবের নিয়তে কদরের রাতে রাত জেগে ইবাদত করবে, তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হবে। শবে কদরের আমলগুলো হলো নফল নামাজ, তাহিয়াতুল ওযু, দুখুলিল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুল তাসবিহ, তাওবার নামাজ, সালাতুল হাজত, সালাতুল শুকর ও অন্যান্য নফল ইত্যাদি পড়া, নামাজে কিরাত ও রুকু সেজদা দীর্ঘ করা, কোরআন শরীফ পড়া, সূরা দুখান, সূরা মুজাম্মিল, সূরা মুদাসসির, সূরা ইয়াসিন, সূরা তোহা, সূরা আর রহমান ও অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা, দরুদ শরীফ বেশি বেশি পড়া, তওবা ইস্তেগফার অধিক পরিমাণে করা।
দোয়া কালাম, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও সব মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনায় দোয়া করা।